বলো লাভ ক্ষতির অঙ্ক বলো, ছোটতে লাভ ক্ষতি বলো, কি আছে প্রথম অঙ্কটা? লাভ ক্ষতির প্রথম অঙ্ক কি আছে বলো?
একটি কলম 20 টাকায় কিনে 35 টাকায় বিক্রি করলে লাভ না ক্ষতি হলো এবং কত টাকা লাভ বা ক্ষতি হলো?
মানে আস্তে আস্তে বলো, একটু বোঝা যাচ্ছে না তো, এমনভাবে হুড় করে বলে যাচ্ছে যেন ভীষণ বাঘ তাড়া করেছে তোমার। বলো।
একটি কলম 20 টাকায় কিনে
দাঁড়াও দাঁড়াও, কেনা মানে কি ভালো করে বোঝো। কেনা মানে হচ্ছে ক্রয় মূল্য, এটা শিখে না ভালো করে। কেনা মানে হচ্ছে ক্রয় মূল্য বা কেনা। কত টাকা কিনেছো?
20 টাকা,
20 টাকা। আর বলো বিক্রি করেছো ক টাকা?
35 টাকা,
এ দেখো, এটাকে বলে বিক্রয় মূল্য বা বেচা বা বিক্রি। ক টাকা?
35 টাকা।
আচ্ছা বলো তো, পেনটা কিনেছো 20 টাকা দিয়ে আর বেচছো হচ্ছে পেনটা 35 টাকা দিয়ে, লাভ না ক্ষতি হচ্ছে? কি বোঝাচ্ছে?
লাভ।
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 তাহলে এবার দেখো লাভটা বের করবো কিভাবে? এই বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিতে হয়। দেখো 35 থেকে 20 বাদ দাও, দেখো 15। তাহলে 35 থেকে 20 কেন বাদ যাচ্ছে? 35টা কি? বিক্রয় মূল্য। তাহলে লাভের একটা সূত্র বেরিয়ে গেল। কি সূত্র? বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। এটা বুঝে পড়তে হবে, না হলে পরবর্তীকালে বড় বড় লাভ ক্ষতির অঙ্ক মাথায় ঢুকবে না, চুলের উপর দিয়ে যাবে। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে 35 আর ক্রয় মূল্য 20।
লিখে দিয়েছে।
আবার কি হলো? কথা হচ্ছে না একদম। বিক্রয় মূল্য 35, ক্রয় মূল্য 20, 15 টাকা। তাহলে এটা বুঝে করতে হবে। তাহলে আবার বলছি, ক্রয় মূল্য বা কেনা হচ্ছে 20 টাকা, বিক্রয় মূল্য বেচা হচ্ছে 35 টাকা, তাহলে লাভ কত এটা? তাহলে এর মধ্যে দুটো উত্তর আছে, দুটো প্রশ্ন চেয়েছে। এক কি হয়েছিল? তুমি বলবে লাভ হয়েছিল। কত টাকা লাভ হয়েছিল? 15 টাকা লাভ হয়েছিল। মাথা ঢুকেছে? ঢোকেনি?
ঢুকেছে স্যার।
চলো লাভ ক্ষতির অঙ্কের পরের প্রশ্নটা বলো। লাভ ক্ষতির অঙ্কের পরের প্রশ্নটা বলো।
একটি বই 65 টাকায় বিক্রি করা হলে 10 টাকা লাভ হয়।
দাঁড়াও, আবার বলো, আবার বলো, আবার বলো।
একটি বই 65 টাকায় বিক্রি করা হলে 10 টাকা লাভ হয়।
দাঁড়াও, বিক্রয় মূল্য কত তাহলে?
65 টাকা।
65 টাকা। এবার বলো
লাভ হয় 10 টাকা।
লাভ হয় 10 টাকা। উত্তর কি চেয়েছে?
বইটির ক্রয় মূল্য কত?
আচ্ছা ভালো করে বুঝবে এবার অঙ্কটা, ভালো করে বুঝবে। আচ্ছা দেখো তো, ধরো তুমি একটা পেন 10 টাকায় বিক্রি করেছো, করে তোমার 2 টাকা লাভ হয়েছে, তাহলে বলো তো পেনটা কিনেছিলে ক টাকা দিয়ে?
স্যার 10 বিয়োগ 8 সমান 8 টাকায়।
Very good. তুমি বিক্রি করেছো 10 টাকা দিয়ে আর 2 টাকা লাভ হয়েছে, তাহলে তুমি কিনেছিলে 8 টাকা দিয়ে। 8 টাকায় কিনেছিলে বলে তুমি 2 টাকায় বেচেছো বলেই তো তবে 2 টাকা লাভ হলো। 8 টাকায় কিনে 10 টাকায় বেচেছো বলেই তো 2 টাকা লাভ হলো। 8 টাকা কিনে 10 টাকা বেচেছো বলেই তো 2 টাকা লাভ হলো। লাভ কখন হয়? বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয় না ক্রয় মূল্য বেশি হলে লাভ হয়?
বিক্রয়
বিক্রয় মূল্য হলে
হ্যাঁ, তুমি যদি বেশি টাকায় বিক্রি করো, শোনো, তুমি যদি বেশি টাকায় বিক্রি করো তবে তো লাভ হবে, আর তুমি যদি বেশি টাকায় বিক্রি না করতে পারো তা লাভ হবে না ক্ষতি হবে?
ক্রয় মূল্য হলে সে ক্ষতি
কি হবে?
হ্যাঁ, তাহলে দেখো, তাহলে দেখো, হ্যাঁ, তাহলে একটা সূত্র পাওয়া গেল।
হবে। স্যার ক্ষতি হবে।
লাভের সময় ক্রয় মূল্যের সূত্র কি? লাভের সময় ক্রয় মূল্যের সূত্র হচ্ছে এই বিক্রয় মূল্য থেকে লাভ বাদ দিতে হয়। তাহলে 65 থেকে 10 বাদ দাও, 65 থেকে বাদ দাও, 55 টাকা। তাহলে সূত্রটা কি হয়ে গেল? লাভের, মনে রাখবে এই সূত্রটা হচ্ছে লাভের সময় ক্রয় মূল্য, লাভের সময় ক্রয় মূল্য, লাভের সময় ক্রয় মূল্যের সূত্র বলে লিখে রাখো। লাভের সময়, লাভ হচ্ছে এই সময়, লাভের সময় ক্রয় মূল্যের সূত্র বিক্রয় মূল্য থেকে কি বাদ দিতে হবে? লাভ। 65 থেকে 10 বাদ দাও, হয়ে গেল 55 টাকা। এটা হলো লাভের সময় ক্রয় মূল্যের সূত্র। এবার যদি বলো স্যার ক্ষতির সময় ক্রয় মূল্যের সূত্র কীভাবে বের করবো, ভালো করে বোঝো। এবার ধরো বিক্রয় করেছো, ভালো করে বুঝবে, এটা অন্য অঙ্ক এটা। ধরো বিক্রয় মূল্য, কোনো একটা পেনের বিক্রয় মূল্য হচ্ছে ধরো 30 টাকা, আর বিক্রয়টা করে তোমার ক্ষতি হয়েছে, লোকসান হয়েছে, ক্ষতিকে ইংরেজিতে বলে লোকসান, ক্ষতি হয়েছে তোমার 5 টাকা। তাহলে বলো তো ক্রয় মূল্য কত টাকায় কিনেছিলে তুমি? তুমি 30 টাকায় বেচেছো, বেচে দেখলে 5 টাকা ক্ষতি হয়ে গেছে, 5 টাকা ক্ষতি হয়ে গেছে, তাহলে তুমি কত টাকায় কিনেছিলে? 35 টাকায় কিনেছিলে। 35 টাকায়,
30 টাকায় কিনেছিলাম।
হ্যাঁ, ভালো করে বোঝো।
35 টাকায় কিনেছিলাম।
তুমি 30 টাকায়, তুমি 30 টাকায় বিক্রি করে দেখলে 5 টাকা আমার ক্ষতি হয়ে গেছে, লোকসান হয়ে গেছে।
35 টাকায় কিনেছিলাম।
তার মানে ক টাকায় কিনেছিলে? 35 টাকায়। তাহলে দেখো ক্ষতির সময় ক্রয় মূল্যের সূত্র কি?
35 টাকা।
হ্যাঁ, ক্ষতির সময় ক্রয় মূল্যের সূত্র কি হলো তাহলে? বিক্রয় মূল্যের সাথে ক্ষতি যোগ করতে হয়, বিক্রয় মূল্যের সাথে ক্ষতি যোগ করতে হয়। এই যে বিক্রয় মূল্য, বি মানে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত ছিল? 30, আর তার সাথে ক্ষতি যোগ করতে হয়, এই যে 5 সমান 35। ভালো করে বোঝো, বুঝে করতে হবে, না বুঝলে কীভাবে হবে? বুঝে বুঝে পড়াশোনা না করলে প্রশ্ন ঘোরানো থাকলে পারবে? 35 টাকায় তুমি কিনেছিলে আর বিক্রি, এটা তোমার কেনা মূল্য, এটা কেনা মূল্য, এটা ক্রয় মূল্য এটা। আর বিক্রি করছো ক টাকা দিয়ে? বিক্রি করছো 30 টাকা দিয়ে, 30 টাকা, হ্যাঁ বিক্রি করছো 30 টাকা দিয়ে। তাহলে কিনেছিলে তুমি একটা পেন 35 টাকা দিয়ে আর বিক্রি করছো 10 টাকা দিয়ে, তা লাভ হয় কখনো? কি হয়? ক্ষতি হয়। ক টাকা ক্ষতি হয়? 5 টাকা। তাহলে দেখো বিক্রয় মূল্য আর ক্ষতি যোগ করো, দেখো ক্রয় মূল্য বেরোবে।
স্যার 5 টাকায়।
আবার দেখো ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দাও, দেখো ক্ষতি বেরোবে। একটু বুঝে ভালো করে পড়লে সব পারবে, সব পারবে। আবার দেখো ক্রয় মূল্য থেকে ক্ষতি বাদ দাও, দেখো বিক্রয় মূল্য বেরোবে। এইভাবে বুঝে বুঝে যদি পড়তে পারো তাহলে পরীক্ষা প্রশ্ন ঘোরানো থাকলে সব পারবে। আর এখন থেকে এগুলো শিখলে এর পরবর্তীকালে বড় বড় যখন লাভ ক্ষতির অঙ্ক শেখানো হবে সব পেরে যাবে। এইগুলো হচ্ছে ওই অঙ্কের নামতার মতো, নামতা শিখলে যেমন অঙ্ক ভালো শেখা যায়, বাংলায় যেমন অ আ ক খ শিখলে ভালো করে পরবর্তীকালে বাংলা পড়া যায়, ঠিক এইগুলো হচ্ছে সাধারণ জ্ঞান, এগুলো জানলে সব হবে। মাথা ঢুকেছে?
Yes, sir.